নমস্কার বন্ধুরা, বাস স্ট্যান্ডে, রেল স্টেশনে, ট্রাফিক সিগন্যালে যাদের প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়, তাদেরই একজন এসে আজকে উপস্থিত হয়েছে আমাদের মধ্যে। তো চলুন তার মুখ থেকেই শুনে নেওয়া যাক তাদের জীবনের দুঃখ, কষ্ট, বেদনার কথা। নমস্কার। নমস্কার, নমস্কার। আপনার প্রথম প্রশ্ন, আপনি ভিক্ষা করেন কেন? আপনি ইন্টারভিউ নেন কেন? আমি ইন্টারভিউ নিই কারণ ওটাই আমার কাজ। আমিও ভিক্ষা করি কারণ ওটাই আমার কাজ। দেখুন, আমি আপনার ইন্টারভিউ নিচ্ছি, তো আমি যে প্রশ্ন করছি আপনি সেই প্রশ্নের উত্তর দিন। ওকে, করুন। তো বলুন, আপনারা ভিক্ষা করেন কেন? লোকের সামনে হাত পেতে টাকা নিতে লজ্জা করে না? কেন করবে লজ্জা? না না, আপনি বলুন কেন করবে লজ্জা? আপনি আবারও আমায় প্রশ্ন করছেন। না না, আমি উত্তর দিচ্ছি। আমাদের কেন লজ্জা করবে? আপনিও তো সারাদিনে কতবার হাত পাতেন প্রডিউসারের সামনে, আপনার কি লজ্জা করে? দেখুন, আমাদের ব্যাপার আলাদা, আমরা পরিশ্রম করে কাজ করার পর হাত পাতি। পরিশ্রম? বা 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 বা, এখানে AC ঘরে বসে লোকের ইন্টারভিউ নেওয়া আপনার পরিশ্রম মনে হলো? আর আমরা বাইরে 50 ডিগ্রি তাপমাত্রায় লোকের গাড়ির জানলার কাছে গিয়ে বাবু কিছু দিয়ে যান, স্যার কিছু দিয়ে যান বলে চিৎকার করতে থাকি, তা সত্ত্বেও অর্ধেক লোক গাড়ির কাচ পর্যন্ত নামায় না, রাগ হওয়া সত্ত্বেও খিস্তি মারতে পারি না, সেগুলো আপনার কষ্ট মনে হলো না? তার মানে আপনারাও খুব পরিশ্রম করেন, তাই তো? তো আপনার কি মনে হয়? এক মিনিট, একটা ফোন এসেছে। হ্যাঁ মোম, বল। আমি এই তো ইন্টারভিউ দিচ্ছি। ও আচ্ছা, দে ফোনটা ওর কাছে দে। হ্যাঁ, না না, ভয় পাওয়ার কিছু নেই তো। ট্রেনিংয়ে যা যা শেখানো হয়েছে ওগুলো যেন মাথায় থাকে। একদম একদম। আর গালাগালি যা দিবি সব গাড়ি চলে যাওয়ার পর। Okay okay, no tension, bye, see you very soon. Car phone ছিল? আমাদের সংগঠনে একজন নতুন জয়েন করেছিল, আজ তার রাস্তায় প্রথম দিন, তা ভয় পাচ্ছিল, তাই একটু সাহস দিয়ে দিলাম। কিছু একটা ট্রেনিংয়ের ব্যাপারে শুনলাম মনে হলো, আপনাদের এই লাইনের জন্য ট্রেনিং নিতে হয় নাকি? আমি তো আপনাকে আগেই বললাম, আপনি আমাদের কাজটাকে যত সহজ ভাবছেন ততটা সহজ নয়। আমাদের এই কাজের জন্য 1 মাসের ও 3 মাসের দুটো কোর্স আছে। আচ্ছা, তো দুটো কোর্সের মধ্যে পার্থক্য কি আছে? 1 মাসেরটা শিখলে আপনি পার ডে 1000 থেকে 1500-র মধ্যে ইনকাম করতে পারবেন। আর 3 মাসের কোর্স আরও প্রো লেভেলের। এখানে আপনাকে অ্যাক্টিং, গলার আওয়াজ পাল্টানো এই সব শেখানো হবে, যা করলে আপনি পার ডে 2000 থেকে 2500 ইনকাম করতে পারবেন। পার ডে 2000 থেকে 2500, মানে মাসে 60,000 থেকে 75,000 টাকা ইনকাম।
তো আপনার কি মনে হচ্ছে আমরা ভিক্ষা করি বলে ভিখারি নাকি? আরে আমার বাড়িতেও AC বসানো আছে, 55 ইঞ্চির LED TV লাগানো আছে। আমরা শুধু দিনে ভিখারি, রাতে আপনার প্রডিউসারের থেকেও বড় লোক। আমার আর ওয়াইফের ইনকাম যদি একসাথে ধরি, মাসে অন অ্যান এভারেজ 1,20,000-এর নিচে নামে না। আপনার ওয়াইফও ভিক্ষা করে? হ্যাঁ, দুজনকে মিলেমিশেই কাজ করতে হয়, যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে দিনে দিনে। তো আপনাদের কোন জেনারেশন থেকে এবং কিভাবে এই ভিক্ষা করা শুরু হয়েছিল? আমার ঠাকুরদার আমল থেকে শুরু হয়েছিল। আমার ঠাকুরদা সরকারের কাছে ঘর চেয়ে ঘর পায়নি, বন্ধুর কাছে টাকা ধার চেয়ে ধার পায়নি, ব্যাংকে লোন চেয়ে লোন পায়নি। তারপর একদিন মজা করতে করতে ভিক্ষা চাওয়ার সাথে সাথে ভিক্ষা পেয়ে যায়। তারপর থেকে আর ঠাকুরদা পেছনে তাকায়নি। তারপর থেকে জেনারেশন বাই জেনারেশন এভাবেই চলছে। আপনার কি একদিনের জন্য মনে হয়নি যে এই কাজ ছেড়ে একটা অন্য প্রফেশনে ঢুকি? অন্য প্রফেশন? আরে আপনি এখনো বুঝতে পারছেন না, এই লাইনে আসার জন্য লোক পাগল হয়ে যাচ্ছে। 10,000-এর উপরে ফর্ম পড়ে আছে এই লাইনে ঢোকার জন্য, আর আপনি অন্য প্রফেশনের কথা বলছেন। তার মানে আপনি আপনার ছেলে মেয়েকেও ভিখারি বানাতে চাইছেন? বানাতে চাইছি মানে, ওরা অলরেডি শুরু করে দিয়েছে। বড় ছেলে তো আমেরিকা যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। দুজন মিলে কত বোঝাচ্ছি যে এখানেই কত সিগন্যাল রেখে দিয়েছি তোদের জন্য ফাঁকা, এখানেই কাজ কর, ও কিছুতেই বুঝতে চাইছে না। ওর একটাই কথা, আমি আমেরিকা গিয়ে ভিক্ষা করব, এর থেকে 3 গুণ বেশি কামাবো। এক মিনিট। হ্যাঁ বল। কি? কেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আসছি। গাড়ির নাম্বার নোট করেছিস তো? ওকে ওকে, আমি আসছি, এখনই আসছি। আমি যাচ্ছি বুঝলেন, ওদিকে একটু ঝামেলা হয়ে গেছে, ওইখানে যেতেই হবে। তো আপনারা দেখতেই পারলেন, ভিক্ষা করে ওনার ফ্যামিলির মাসে ইনকাম 2 লাখ টাকার উপরে। তো কী লাভ আমাদের পড়াশোনা করে চাকরি পেয়ে? কী লাভ অফিসে গিয়ে 12 ঘন্টা কাজ করে বসের কথা শুনে মাত্র 20,000 টাকা ইনকাম করে? সবাই জেগে উঠুন আর বাটি নিয়ে রাস্তায় নামুন। নমস্কার।